সবটি গাছের পাতা ছাটাই দিছি, সবটি গাছের পাতা ছাটাইছি। এখন মিষ্টি লাউ কাটতাম। হ্যাঁ ডেকেছি, আসো।
না চাইতে কিচ্ছু যদি পাওয়া যায় এর মতো খুশি আর কিছু হইতে পারেনি। ওই যে আমি মিষ্টি লাউটা খাটি, আর আমি কিন্তু যখন গাছটা হইছে ভাবছিলাম না যে আমার কোনোদিন মিষ্টি লাউ এটাই খাওয়াইব। আমি ফুলের বড়া খাইছি আর লাউর ডাঁটা খাওয়ার লাগে গাছটা একটু সেবা যত্ন করছি, কিন্তু গাছটা তার নিজের থেকে উঠছে। আর পরে একটু গাছ ভালো দেখিয়া ফুল উল দেওয়া দেখে আমি সেবা যত্ন করছিলাম। আর ওখান দেখো সাইডটা মিষ্টি লাউও ধরছে, প্রচুর আকারে মিষ্টি লাউ ধরছিল। বড় বড় আলুর যে সাইজ, ও সাইজের রুয়ার পরে পড়ে গেছে, তবে সাইডটা বাঁচছে। আর আমি সাত দিনের লাগে ঘুরতে গেছিলাম, আইয়া দেখি এর আগে তাকে অবশ্য ফাতা হলুদ ধরা। আর সাত দিনের লাগে ঘুরতে গেছিলাম, আইয়া দেখি গাছ পুরা মরি গেছে। তো একদম লগির মরা হয়ে যাব, তো এর লাগে সাইডটা একলগে খাটি লিছি। এটা আমার ছাদর উপরে টপ ছাড়া এমনিতেই গাছের মধ্যে চারটা মিষ্টি লাউ ধরছে। চিন্তা করায়নি রূপজিলিটির কপাল খান কিতা। এটা হইল কি বেলকনির মধ্যে একটা খাফরেঙ্গা মরিচের গাছ। এই মরিচ গাছের কথা কিতা কইতাম, শো দেড়শোটা মরিচ আসলো বুঝছো। আমি ভিডিও করছি অবশ্য, অন্য ভিডিওত গেলে তুমি তাই দেখবাই। তো এরপরে আমি যখন সাত দিনের লাগে ঘুরতে গেছি, আইয়া দেখি ত্রিশ চল্লিশটার মতো মরিচ নিচে ফালাই। এটা মানে ফক্ত হইছে না, মানে বড় হইছে না, মরিচ ফালাই দিছে। ফল সিলিং আছে না নি বেলকনির, আর ওটার মধ্যে ফাঁকিয়ে বাসা বাচ্চা আর ফাঁকিয়ে টুকরাইয়া ফালাই দেয় মরিচ, ডালের মধ্যে বয় আর মরিচ লইয়া খেলা করে। এর লাগে কয়টা মরিচ আনিছে আর কয়টা রাখছি, যদি ফাঁকিয়ে রাখে লাল হইব, আরো সেরা ওরা কর্ম কি ভাল লাগে আর লাল হইল। তবে কয়েকটা আজকে এক পনেরো বিশটা মরিচ আমি ফাড়িয়া লইয়া গেছি। আইয়া আর মিষ্টি লাউটা খাটছি, মিষ্টি লাউটা খাটতে জানানি কেরাত করে একটা সাউন্ড করে, আর একদম সারে ভর্তি মিষ্টি লাউর ভিতর আমি খাটিয়া তোমার তান্ডে দেখাইম। এটাও যে জুমর লাউ হইন আঠা আঠা করে মিষ্টি থাকে, খুব বেশি ভাল লাগে। নিজের গাছের ফল খাইতে খুব বেশি ভাল লাগে, খাটিয়ে আনতেও খুব ভাল লাগে। তো কি তো হইছে জানো, আমি আমার ছাদর উপরে প্রচুর আকারে সবজি উবজি খাইছি, যেমন শসা ঠাকুরেও দিতাম, গরম আনিয়া খাইতাম, শসা, লাউ ডাঁটা, ফুই ডাঁটা, রুজট পাতা, তারপরে হলুদ, আদা, যখন আমার দরকার পড়ে আমি একটু করে খাটিয়ে আনি। ওই যে দুর্গাপূজার সময় দশমীর দিন দুর্গা মারে যাত্রা বইতে হলুদ লাগে, আমি আমার ছাদের উপরে থেকে আনিয়া করছি। লক্ষ্মী পূজার সময় লক্ষ্মী মার গট আমি হলুদ গাছের ফুল দিয়ে বয়াইছি। একটু সেবা যত্ন করলে মাটিয়ে তার কাজ করিয়া যায়, মাটির মধ্যে কোনো আলসি থাকে না। নিজে একটু কাজ করিয়া মাটির মধ্যে সমজাইয়া দিলেইলে মাটিয়ে তার কাজ করে। আর এদিকে দেখুন আমার ফাঁকিয়ে যা যন্ত্রণা করে, আচ্ছা যাই হোক চলো এখন মিষ্টি লাউটা হাঁটিলেই। মিষ্টি লাউটা কাটতে একটা সাউন্ড করছে, ওই দেখো একদম সারে ভর্তি। এখন আমি আরেকটা তোমার তাদের খাটিয়া দেখাই। আর ওই যে আমরা সিলেটি হলে হয়, আর বিশেষ করে আমার মায়ে এই কথাটা কইতা, পেটও দিলে নষ্ট আর লুকো দিলে তুষ্ট। তো লাউটা একলগে সাইডটা আনছি, তো একটু খাটিয়া নিজের আত্মীয় পরিজনরে একটু দিমু, ভাল লাগে। নিজের গাছের কিছু হইলে দিতে ভাল লাগে, আর খাইলে তো পেটও দিলে নষ্ট হয়ে গেল, কেউ জানলো না, কেউ কইতেও পারলো না, আর নিজের মজাটাও ফিল করা যায় না। তো আজকের মতো রাখি দেই।